এই দেখো সকালবেলায় রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো গুড মর্নিং সকলকে, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি দীক্ষা লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল পৌনে সাতটা। তো পৌনে সাতটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা তো পাঁচটায় ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিলাম। এই যে একটা ব্যাগই নিচ্ছি, মামামকে স্নান করালাম, আমি স্নান করে রেডি হয়ে গেলাম। তো আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুরে। তো আজ ছয় বছর পর যেন আবার মায়াপুর যাচ্ছি, সেই ফার্স্ট অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম। তো চলো, আর আমাদের মায়াপুরে নতুন মন্দির উদ্বোধন হয়েছে, এর জন্য আমি ভীষণ এক্সাইটেড, কেমন কি করেছে না করেছে। তো অনেকেই গেছে, অনেকে ভ্লগ করেছে, ভিডিও করেছে, কিন্তু আমি এখন যাচ্ছি আর যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। আর আমি দেখো এই চুড়িদারটাই পরলাম, কারণ এছাড়া আমার কোনো অপশন ছিল না। ভেবেছিলাম শাড়ি নেব, আর এই দেখো ব্যাগের মধ্যে আমি নিয়েও নিয়েছি শাড়ি। এই দেখো, এই দেখো গোছানো হয়ে গেছিলো, কিন্তু না, আমি এখন আর শাড়িটা নিচ্ছি না, কারণ বাইরে যা গরম, এই সকালবেলায় পুরো ঘেমে যাচ্ছি। ওর জন্য ভাবলাম চুড়িদারটাই বেস্ট, একদম সুতির চুড়িদার আছে, তো এটা পরে সারাদিন কাটিয়ে দেবো। তো কারা কারা যাচ্ছে সেটাই তুমি বলতে ভুলে গেছি। তো আমি যাচ্ছি, দিদিভাই, দাদা আর দুটো পুচকি। আর ওই দিক থেকে আরও অনেকে আসছে, আমার মাসি শাশুড়ির মেয়েরা, মামি শাশুড়ি অনেকে আসছে। সবার সাথে আজকে দেখা করিয়ে দেবো, সবাইকে দেখতে পারবে আমার ব্লগে। তো সবাই মিলে আজকে চুটিয়ে মজা করবো, এনজয় করবো। তো চলো এখন বাজে পৌনে সাতটা, চলো ওদের দেখি ওদের হয়েছে কিনা। এই যে আমার ছোট মাম্মা, দেখি দাঁড়াও, সোজা করে দাঁড়াও, সোজা করে দাঁড়াও। ছোট মাম্মা রেডি, আর এই যে আমার বড় মাম্মা রেডি, দুজনেই রেডি হয়ে গেছে আজকে। জানো দুজনেই পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, যারা নাকি সাতটা আটটায় ঘুম থেকে উঠে না ঘুরতে। আর এখন আমরা টোটোতে উঠেও গেছি, আর আসার সাথে সাথে টোটো পেয়ে গেছি। তো দাঁড়াতে আর হলো না। আর সকালের হাওয়াটা তো বেশ ভালো লাগে, যেহেতু এতটা সকালে আমরা যাচ্ছি ঘুরতে, খুব ভালো লাগছে জানো তো। তো এই দেখো এখন আমরা অটোতে উঠলাম, টোটো চেঞ্জ করে এখন অটোতে উঠলাম, এখান থেকে ধুলিয়া যাবো।
চেপে বসেন, আপনি চেপে বসেন।
এই ঠিক আছে।
এই দেখ টুইটি ট্রেন।
কি বাবাটা? এই বাবা, দাঁড়াও দাঁড়াও,
তো আমরা এই দেখো আবার টোটোতে উঠে গেছি। তো বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে দিদি ভাই একদমই বাসে উঠতে পারে না, এর জন্য টোটোতে আমরা যাচ্ছি মায়াপুরে। আর মায়াপুরের রাস্তায় ঢুকেও গেছি, এখন গেট পড়েছে, তো রেল গেটে এখন দাঁড়িয়ে আছি আমরা। এই দেখো আমরা মায়াপুরে ঢুকে গেছি। স্কুলে পড়ে পিসিমণি, এই যে স্কুলে, এই যে কোলে উঠে গেছে আমাদের মাম্মা, এখন আর হাঁটবে না। আর আমরা এখন ঘাটে যাচ্ছি, তো ওখান থেকে ওই পারে যাব নবদ্বীপ ঘাটে। ওই পারে গিয়ে যে দিদি ভাই দাদা ওরা স্নান করবে, ওইদিকে পুজো দেবো পোড়ামাতলায়। চলো। আর ওই দিক থেকে দিদিরা মামিরা সবাই চলে এসেছে, ওরা ওই পারে আছে। চলো আমরাও ঘাট পার হই। এই দেখ রাম সীতা লক্ষ্মণ, এই দেখ ঠাকুর, ঠাকুর দেখো, নমো দাও। এই যে নৌকায় উঠে পড়েছি আমরা, এখন ঘাট পার হবো।
এরকম আবহাওয়া থাকে সারাদিন।
দেখো মা গঙ্গা, সুন্দর হাওয়া দিচ্ছে। গঙ্গা জল ভাগ। এই যে না।
আর এখন এই যে আমরা পোড়ামাতলায় চলেও আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, অনেক ভিড়, অনেকেই পুজো দিচ্ছে। তো আমি তো এখানে ফার্স্ট টাইম আসলাম, নবদ্বীপে অনেকবার এসেছি, মাসির বাড়িতে এসেছি, এখানে আমার এক দিদার বাড়ি আসছে, মানে আমার মায়ের বড় পিসির বাড়ি আছে, তো এখানে এসেছি, কিন্তু এখানে আসা হয়নি কোনোদিনও। তো দেখতেই পাচ্ছ যে গাছের নিচে ঠাকুর। যারা নবদ্বীপে থাকো বা মায়াপুরে এসেছো, মায়াপুরে আসলে অনেকেই নবদ্বীপে ঘুরতে আসে, কারণ নবদ্বীপেও অনেক ঘোরার জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমাদের তো হাতে সময় ছিল না বলে আমরা নবদ্বীপটা ঘুরতে পারিনি। পোড়ামাতলায় পুজো দিয়েই আমরা আবার মায়াপুরে চলে গেছি। তো এই দেখো ঠাকুরটা, আর পুরো গাছের মধ্যে দেখতে পাচ্ছ লাল সুতো বাঁধা। তো যার যেটা মানত থাকে, মনস্কামনা থাকে, তারা এখানে মনে হয় ঢিল বেঁধে যায়। তো এরকম কিন্তু অনেক জায়গায় দেখা যায়। আর দেখো গাছটা কতটা বড়, আমরা আবার ভেতর দিয়ে একটু ঘুরে নিলাম কেমন কি তাই দেখলাম। আর উপর দিয়ে দেখতে পাচ্ছ টিন দেওয়া, কিন্তু খুবই ভালো লাগলো পুজো দিয়ে। তো চলো এখন বাইরের দিকে বেরোনো যাক। আর এখানে দেখো মাসি শাশুড়ির মেয়েরা, মামি শাশুড়ি সবাই কিন্তু অলরেডি চলে এসেছে। তো সবার সাথে এখানেই দেখা হয়ে গেল। আর এখন আমরা সবাই মিলে যাব মায়াপুরে। তো এই দেখো এখানে এই যে এক দিদি, ওখানে এক দিদি রয়েছে, সবাই এসেছে। তো চলো এখন যাওয়া যাক। নাকি টোপলার মধ্যে করে
কি খাবার নিয়ে আইসে আমার ভাইয়ের জন্য দেখি।
কি খাবার এনেছো দেখি।
মামি ব্লগ করছে।
বসে পড়ো, এখানে বসে পড়ো। আর এখানে দেখো দিদি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে এসেছে। তো বেশ ভালো লাগলো দিদির হাতে রুটি আলু ভাজা, সকালবেলা ব্রেকফাস্টও হয়ে গেল। আর এখন আমরা হচ্ছে গঙ্গার পাড়েই রয়েছি, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে একবারে নৌকায় উঠবো। তো এই যে নৌকা চলে এসেছে, আর আমরা এই যে উঠেও পড়লাম সবাই মিলে। তো চলো এখন ঠাকুর ঠাকুর করে মায়াপুর যাওয়া যাক। ঘাট থেকে নেমে টোটো করে সোজা মায়াপুরের গেটের সামনে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ নতুন মন্দিরটা। আর আমি ভেবেছিলাম হয়তো নতুন মন্দিরটা তোমার ভেতরে দেখা যায়, কিন্তু এখনও ঘোরা যায় না। ঠাকুরটা তোমার যেখানে পুরনো মন্দির ওখানেই আছে। তো আমি ভুল ভেবেছিলাম, কিন্তু উদ্বোধন হয়েছে এইটুকুই। কিন্তু এটা তৈরি হতে এখনও অনেক সময় লাগবে, কারণ প্রচুর।
চলো এই দেখো চলে এসেছি মায়াপুরে, দেখেছো সুন্দর মন্দির।
তো এই দেখো আমরা ভেতরে ঢুকে গেছি। তো দেখো ভেতরটা কি সুন্দর লাগছে।
আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য আরো গরমে একটু বাঁচছি, নাহলে হাওয়া খুব ঘামছে আর প্রচন্ড গরম লাগছে। আমি ঝলসে যাচ্ছি সবাই, দেখো আমার কপালের কি অবস্থা। তো আমরা গেছিলাম ওই মন্দিরটায়, এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা ঘুরে আসলাম। আর এখন দেখি বড় মন্দিরটা যাবো। আর ফোন তো অ্যালাউ করবে না, এর জন্য তোমাদের ভেতরে দেখাতেও পারবো না, বাইরে যতটুকু পারবো ততটুকু দেখানোর চেষ্টা করবো। দেখো এখান থেকে মন্দিরটা দেখো পুরোটা দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আরো। আমি তো পুরো কালো ভূত হয়ে গেছি গরমে।
আর এখন আমরা চলে আসলাম সেই পুরনো মন্দির, যেখানে ভোগ আরতি হবে। আমরা যেহেতু দুপুরবেলা গেছি তো ওখানে দেখবো। আর এই মন্দিরটা তো এখন যাওয়া যাবে না, পরে যাওয়া যাবে। তো এটা দেখে তারপরে আমরা যাব প্রসাদ খেতে। আর এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, এর জন্য যে দিদির কাছে সব ফোন টোন ব্যাগ ট্যাগ সব রেখে গেছিলাম।
তো আমরা এখন এই যেখানে খেতে আসলাম, এটা কি বলে গীতা ভবন। তো মায়াপুর থেকে অনেকটা একটু হেঁটে আসতে হচ্ছে। ওই দেখো এই যে জায়গা, সবাই মিলে আসলাম হেঁটে হেঁটে। গরমটা প্রচুর দিয়েছে, গরমের জন্য খুব কষ্ট হচ্ছে। উফ।
না না করো, এই করো না।
টিকিট দাও, দাও টিকিট দাও, দাও টিকিট। কত বড় লাইন পড়েছে, লাইন দিয়ে দিয়ে যেতে হচ্ছে আমাদের। এই জায়গাটা অনেক ঠান্ডা, তো সবাই যে বসলাম খেতে। আর ওইদিকে মিটুদিরা পূজা দিরা সব ওইদিকে বসেছে, আমরা এই কজন এদিকে বসেছি। দেখো এখানে শাল পাতা দিয়েছে, অনেকদিন পর শাল পাতাই খাচ্ছি। মামা তো ফার্স্ট টাইম খাচ্ছে না মামা? পাতার মধ্যে, এটা কিন্তু পাতা জানো, পাতার মধ্যে খেতে দিয়েছে, আমরা আগে খেতাম।
হ্যাঁ ওইটুকু আগে খেয়ে নাও, তারপরে আগে শেষ করতে হবে, প্রসাদ নষ্ট করা যাবে না।
আর এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। আর এখানে দেখো আমাদের ষাট টাকা প্লেটে কত কিছু দিয়েছে, বেগুনি, তারপরে একটা তরকারির ডাল, তারপরে তো দিয়েছিল পনির দিয়ে মটর দিয়ে একটা তরকারি, তারপর পায়েস, সবকটা খাবার দুর্দান্ত ছিল। আর শাল পাতায় খাচ্ছি, শাল পাতা তো এখন দেখাই যায় না, কোনো বিয়ে বাড়িতে বলো কোনো অনুষ্ঠানে দেখাই যায় না। তো এখানে খেলাম, বেশ ভালো লাগলো।
চলো ঢোকা যাক গোশালায়, গরু দেখতে যাবো। চল চল না আগে চলো গরু দেখে আসি, চলো বড় বড় গরু, চলো। এই দেখো, দেখেছো হাম্বা হাম্বা, এগুলো দুধ হয়, ঘি হয়, দেখেছো? আদর করতে পারবা জানো।
দাও হাত দাও, তুমি হাত দাও, তুমি হাত দাও। সাইড দে, সাইড দে।
কি সুন্দর হয়ে রয়েছে, চুপ করে রয়েছে। ওরা জানে আমাদের দেখতে আসে, আমরা একটু সুন্দরভাবে থাকি, এই যে সুন্দরভাবে রয়েছে। ওই একটা ইস্যু করে দিল, ইস্যুটা বাকি যাবে কেন, ইস্যুটাও দেখে যাও এসছো যখন।
সব গরু কি লম্বা চওড়া।
দেখো তো বড়, এই যে এটা
আরে মিনিটে মিনিটে আধ ঘন্টা খাওয়া খাওয়ার দাবারটা ভালো তো।
দেখেছিস সোমা কত বড় শিং, দেখ। যাবে পরে, তোমরা তো থাকবে না। চলে যাচ্ছে এখন সবাই ওরা। এরপরে এসো ঘুরে যেও, আমরা তো যাবো, তোমরা এসো। হ্যাঁ রাজ আসবে এখনো নয় মাস, ফেব্রুয়ারি মার্চে, তোমরা তার মধ্যে এসো।
হ্যাঁ
এক বছর যাব পরে, এখন কি তো ওরা এখন চলে আসছে, আর আমরা এখন একটু ওদিকে যাব, ঘুরবো। কি অবস্থা, চোখে মুখে পুরো কালি হয়ে গেছে চোখের তলা। চলো আমরা এখন ওইদিকে যাই, ওরা এখন ট্রেন ধরবে, যেহেতু ওদের অনেকটা দূরের রাস্তা, ওর জন্য ওরা তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই জায়গাটা প্রচণ্ড হাওয়া, তো ওরা তো ওদিকে চলে গেল, আমরা এখন এখানে বসলাম, বসে বসে একটু হাওয়া খাই, তারপর আমরাও চলে যাব। হুম হ্যাঁ খাবো, এদিকে আসো, বসো বসো। আর এখান থেকে দেখো মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখো
বাড়ি যাবে, চলো বাবা বাড়ি চলো।
দেখেছো কি সুন্দর। তো দেখো ঝর্ণাটা কি সুন্দর লাগছে না? তো এটার জন্য আমরা ওয়েট করছিলাম। এখন চারটে বাজে, তো চারটের সময় চালালো। দেখো ঝর্ণাটা কি ভালো দেখতে। আর এখানে এই যে বড় মন্দিরটা দেখা যায়, এই যে ওই দেখো। আর আমরা বাড়িও চলে যাব, চারটে বেজে গেছে, আর থাকবো না। আর ছোট মাম্মা খুব জ্বালাচ্ছে, ওর জন্য বাড়িও চলে যাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো চলো টাটা।